এই গরমে একটু প্রশান্তির জন্য বানিয়ে নিন লাচ্ছি। এই লাচ্ছিটা তৈরির জন্য আমি মিষ্টি দধি নিয়েছি। লাচ্ছিটা আমি মিষ্টি দধি দিয়ে তৈরি করব। এই জন্য আমি একটি জারে মিষ্টি দধি নিয়ে নিচ্ছি এক কাপ। এই লাচ্ছিটা আপনারা টক দই দিয়েও করতে পারবেন, সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা একটু বেশি লাগবে। দধির মধ্যে ভ্যানিলা আইসক্রিম দিয়ে নিচ্ছি স্বাদ মতো। আপনারা আপনাদের প্রয়োজন মতো আইসক্রিম দিয়ে নেবেন। আইস কিউব দিয়ে নিচ্ছি প্রয়োজন মতো, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এখন দধি, আইসক্রিম, আইস সবগুলো একসাথে ব্লেন্ড করে নিব ব্লেন্ডারে। ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে পানিও দিতে পারেন, আমি পানি দেইনি, আইস কিউব দিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল মজাদার লাচ্ছি।